হ্যালো বন্ধুরা, আমি মিষ্টু। আমার ছোট থেকে স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, মানে পাইলট হওয়া। কিন্তু বড় হওয়ার সাথে সাথে বুঝলাম যে না, পাইলটটা আমার পক্ষে হওয়া হবে না। কারণ আমার মনের মধ্যে যে সাজগোজ নিয়ে চিন্তাভাবনা থাকতো সবসময়, সাজতে ভালোবাসতাম। তাই আমি বড় হওয়ার সাথে সাথে বুঝলাম যে আমাকে মেকআপ আর্টিস্টই হতে হবে। তাই আমি কিন্তু মেকআপ আর্টিস্ট হয়ে গেলাম। আমি এখন একজন দক্ষ মেকআপ আর্টিস্ট, Mistus makeover. আমার সবসময় ন্যাচারাল থাকতে ভালো লাগে, আর আমি ঘুম থেকে উঠে একটা সাদামাটা ফটো তুলতে ভীষণ ভালোবাসি। আচ্ছা বন্ধুরা, তোমরাই আমাকে বলো তো, আমাকে কি শাড়ি পরে বেশি ভালো লাগে নাকি ওয়েস্টার্নে ভালো লাগে? কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। আচ্ছা বন্ধুরা, তোমরা পাহাড় ভালোবাসো নাকি সমুদ্র ভালোবাসো? আমি কিন্তু পাহাড় খুব ভালোবাসি। তোমরা কে কোথায় পাহাড়ে ঘুরতে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সেটা চেনা হোক বা অচেনা, ছোট হোক বা বড়, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। যারা যারা এখনও আমাকে ফলো করোনি তারা ঝটফট আমাকে ফলো করে দিও আর লাইক কমেন্ট করে দিও। ভালো থেকো সবাই, টাটা।